গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের চলমান বিক্ষোভ অব্যাহত রয়েছে। গ্রেফতার, ভয় ভীতি প্রদর্শন এবং সহিংসতার ঘটনায় প্রতিবাদ সমাবেশে অংশ নেন কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন বেশ কয়েকজন শিক্ষার্থীকে আটক করে পুলিশ।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান ছাত্র বিক্ষোভ গড়িয়েছে দ্বিতীয় সপ্তাহে। তেল আবিবের সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আর্থিক সম্পর্ক ছিন্ন ও গাজায় যুদ্ধবিরতির চাপ প্রয়োগের দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। সোমবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের পাশে জড়ো হন কয়েকশো শিক্ষার্থী। চলমান বিক্ষোভে গ্রেফতার, ভীতি প্রদর্শন ও সহিংসতার ঘটনায় প্রতিবাদ সমাবেশ করেন তারা। চলমান বিক্ষোভে অচল অবস্থায় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান বাতিল করেছে কর্তৃপক্ষ। পুলিশি বাধা উপেক্ষা করে বিক্ষোভ করেছেন ক্যামব্রিজের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির শিক্ষার্থীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে ক্যাম্পে অবস্থান নেন তারা। নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টসের বিখ্যাত অনুষ্ঠান মেট গালার কাছে বিক্ষোভ করেন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। গাজায় গণহত্যা বন্ধের দাবি জানান তারা। বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। বিক্ষোভ হয়েছে স্পেন ও ডেনমার্কে। গাজায় ইসরায়েলি হামলা বন্ধের দাবিতে বার্সেলোনা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে নামেন ৩ শতাধিক শিক্ষার্থী। অষ্টম দিনের মতো প্রতিবাদী ক্যাম্পে বিক্ষোভ করেন ভ্যালেন্সিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ করেছেন ডেনমার্কের কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এদিকে গাজায় হামাসের যুদ্ধবিরতির প্রস্তাবে নেতানিয়াহু সরকারকে সম্মতি জানাতে তেল আবিবে বিক্ষোভ করেছে কয়েকশো Israeli. Masum Rabbi, Channel 24।